গাইজ এখন রাতে আমরা বসে আছি, তো দুপুরে বিরিয়ানি টিরিয়ানি খাওয়ার পরে তো
গাইজ চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এখন আমি যদি একটু কথা বলছি, হ্যাঁ, তো তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ আজকের মতো ইন্টারেস্টিং, যেটা ইন্টারেস্টিং ছিল, আমরা এখান থেকে বেলডাঙায় গিয়েছিলাম খালি বিরিয়ানির টানে, আর বিরিয়ানিটা সত্যিই ভালো ছিল। ওখানে তোমরা যারা যারা খেয়েছো নিশ্চয়ই বলবে, বা ওর চাইতে ভালো ভালো যদি খেয়ে থাকো তাহলে সেটাও কমেন্ট করে জানিয়ে দিও।
আরে বিরিয়ানি বিরিয়ানির ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ ওখানে অনেক লোক ছিল এবং তারা ভিডিওতে আসা ভিডিওতে না আসার জন্য রিকোয়েস্ট করছিল, তাই আমি ভিডিওটা করলাম না।
সাবস্ক্রাইব। হ্যালো হ্যালো, আরে না, ওর চ্যানেলটা প্রমোট করে দিলাম, বুঝছিস তো।
তো এখন রিয়ান দাও আছে, দেখতে পাচ্ছ বহরমপুরে গিয়েছিল, এবং আকরাম দা আছে বিটিএস লাভার, তো দেখতে পাচ্ছ।
আমার ব্লগ
হ্যাঁ, কেউ যদি বিটিএস লাভার থাকো কোনো মহিলা, তো এর সাথে কন্ট্যাক্ট করতে পারো।
আমি নাম্বার দিয়ে দেবো।
তো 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 আমরা
আর আমার চ্যানেলে দেখো
কমেন্ট সেকশনে দেওয়া থাকবে
এখন
নতুন ব্লগ আসছে,
নাম্বার।
ঠিক আছে, রিয়ানদার নতুন ব্লগ আসছে, এডিট
এডিটিং হচ্ছে,
হ্যালো,
হচ্ছে।
এডিট হচ্ছে।
আর এখন রাতে খাওয়া দাওয়ার জন্য আমরা কিছু ডেলিভারি করেছি, এই ডেলিভারি কেন বলছি, অর্ডার করেছি।
কিছু বলছিস না কেন তুই? তুই বলছিস
তো কিছুক্ষণ পর ডেলিভারি চলে আসবে।
আচ্ছা আচ্ছা, তুই বলছিলিস তো লেখা, মানে লেখা কিরকমই কিছু।
তো দেখাচ্ছি আপনাদেরকে কি কি আমরা খাবার অর্ডার করেছি। অর্ডার চলে এসেছে।
শালা কিরে বিল, এটা আইডি নাম্বার লেখা আছে, অর্ডারের আইডি নাম্বার লেখা খালি।
তো বিল কি দিয়েছে? হ্যাঁ, তো গাইজ বিলে কিছু নয়।
এই কাকা বসার আগে প্লেট গুলো দে, প্লেট তো আমার পিছনে রে।
তো আমাদের এতে কি আছে,
এই এই আইডি নাম্বার দিলে মানে ডিসকাউন্ট পাওয়া যায় না,
এ भोसड़ी वाले तेरा लौड़ा।
হুম,
বে গালি মার দো।
আইডি নাম্বার দিলে ডিসকাউন্ট পাওয়া যায়।
পনির আছে,
তো এখানটা আমাদের চলে এসেছে অর্ডার। তো গাইজ আমাদের অর্ডার চলে এসেছে, তো এখন এটা সার্ভ করব।
খেয়ে খেয়ে নেবো আজকে, পনির খাবো খালি,
তাই আমরা পনির
আজকে শুধু পনির খাবো। দুপুরবেলায় ননভেজ খেয়ে ফেলেছি বেশ অনেকটাই, রাত্রিবেলায় মানে একবারে পনির, খালি পনির খাচ্ছি।
ভেজ হবে।
দুটো আইটেম আছে, দুটোই পনিরের।
দেখা যাক কি কি অর্ডার দিয়েছে, তো আমরা তো জানি না কি অর্ডার দিয়েছে, তো দেখি কি আনবক্সিং হবে পুরো। তো আমাদের আনবক্সিং হচ্ছে
তন্দুরি রুটি অর্ডার করেছিলাম, বাট মনে হচ্ছে মানে অনেকটা ডিস্টেন্স বেশি না, সেই জন্য মনে হচ্ছে ঠিক মতো ডেলিভারিটা করতে পারেনি।
এটাতে।
মানে একেবারে
তো আমাদের এখানটায় চটপট রয়েছে, যা কুড়ি মিনিটের ডেলিভারি। তো সব জায়গায় সুইগি জোম্যাটো রয়েছে। তো আমাদের এখানটা একটা লোকাল জায়গা, তাই চটপট রয়েছে। এখানে তন্দুরি রুটি।
এই দেখতে পাচ্ছ এখনো কত ফ্লাফি আছে, কত গরম আছে।
তো গাইজ এখানে পনির রয়েছে, তো দেখতে পাচ্ছ পনির।
ঝাল লাগে নাকি?
ওই বাবা অয়েলি অয়েলি একদম গরম আছে তো প্রচুর।
ইয়ে নিয়ে আয় না, একটা থালা ইয়ে নিয়ে আয়।
কি
কাঁঠালের মাংস।
চামচ চামচ এখানে আছে?
হুম, চামচটা একটু
গাইজ আজকে আমরা তন্দুরি রুটি আর পনির, আর একটা কি আছে আইটেম ওটা দেখবো এখন কি। আনবক্সিং করো কি রয়েছে দেখো।
এটা বাটার পনিরটা আছে যত সম্ভব,
এ উল্টি যায় না।
কিন্তু দুটোই সেম।
আয়,
এটা বাটার পনির।
চামচই পেলাম না,
এটা বাটার পনির,
চামচই পেলাম না।
চামচ লাগবে, এই রান্নাঘর মধ্যে দেখাই না, এগুলো একটু হিলাম
তো এটা তেল পনির তাই লাগছে। এই মোবাইলটা নিয়ে যাও, এই ভূমিকম্প চলে এসেছে। গাইজ আমাদের পুরো প্রপার আনবক্সিং হয়ে গেছে, এখন আমরা একে একে টেস্ট করবো এবং খেয়ে দেখবো কেমন। তো লাইফে প্রথম আমি তান্দুরি রুটি খাচ্ছি, এর আগে আমি কোনোদিন খাইনি, তো আজ টেস্ট করে দেখবো। গাইজ আমাদের মেহবুব দা সার্ভ করছে।
একেবারে ঠিক।
এই ছিটে আছে, লাইক দিয়েছিস?
প্রচুর ঝাল রয়েছে বন্ধুরা, সব খাবার শেষের দিকে। তো গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আকরামের এখন হয়নি।
মানে আমার চুলটা। হ্যালো,
গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আপাতত আমরা এখানটায় তো এখানে বসে রেস্ট নিচ্ছি।
এখন আমরা হজম করছি, হজম।
তো ভিডিওটা এখানেই শেষ করলাম আজকে।
হ্যালো, এই এটা ডিলিট করো, এটা ডিলিট করো, এটা ডিলিট করে দাও।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে।